ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি একটু কম, তাই তার মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুরের অসুখ, তাই তাকে আগে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করেছেন জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তখন তুই বলবি অতি উপদায়ের পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করেছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। সবসময় হাসি হাসি মুখ করে থাকবি, কেমন? আর বাধ্য ছেলেটা ঘাড় নেড়ে বেরিয়ে পড়ল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞেস করলো, কেমন আছেন বাবা? শ্বশুরমশাই বলল, আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি। জামাই, এটাই তো আমাদের কাম্য। তা কি পথ্য করেছেন এখন আপনি? শ্বশুর মশাই রেগে চটে গিয়ে বললেন, ঘোড়ার ডিম। জামাই বলল, বাহ বাহ, অতি উপদায়ের পথ্য, রোজ খেলে ভালো হয়ে যাবেন আশা করি। আবার হাসতে হাসতে বললেন, কোন ডাক্তার দেখাচ্ছেন আপনি? শ্বশুরমশাই এবার আরো রেগে গিয়ে বললেন, যম। জামাই বলল, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন। একটি চায়ের দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারতেছে। একজন আরেকজনকে মিথ্যা বলতেছে আর বাকি লোকজন তা শুনতেছে। দোকানদারের কোনো সমস্যা নাই, বরং লাভ, দুই একটা চা বিক্রি করতে পারবে। করে সময় নষ্ট করে কি লাভ? আসল কথায় আসি। প্রথমজন বলে, আমার দাদার একটা কুত্তা ছিল, মানুষের মতো কথা বলতো আর মতো ঘাস খেত। দ্বিতীয়জন বলে, আরে রাখ, তোর দাদার কুত্তার চেয়ে আমার দাদার বিড়াল ছিল বড় ডিয়ারিং। পাড়ার যত কুত্তা ছিল সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে। ওদের মিথ্যা বলা দেখে তৃতীয়জন মনে মনে বলল, তোরা যদি মিথ্যাবাজ হয়ে থাকিস তাহলে আমি মিথ্যাবাজের রাজা। তৃতীয়জন বলে, তোদের কথা শেষ হলে আমার কথা শোন। বাজারে গিয়ে শুনলাম একটি বড় বিমানকে বাসে ধাক্কা মেরে নিচে ফেলে দিছে। মানুষজন মরে নাই, কিন্তু পাশে একটি কুত্তা ও বিড়াল মারা গেছে। একদিন ছেলে বসে পড়তেছিল, তখন বাবা ছেলের পাশে এসে বসে বলল, তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? ছেলে বলল, কেন বাবা, আমি তো কথা বলি। বাবা বলল, তোকে অযথা এত বকাঝকা করি অথচ কিছু বলিস না, প্রতিবাদ করিস না। ছেলে বলল, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। বাবা বলল, কই করিস, আমি যে দেখি না। ছেলে বলল, কেন বাবা, তুমি বকা দিলে আমি টয়লেটে যাই। বাবা বলল, টয়লেটে গিয়ে কি তোর রাগ কমে? টয়লেটে গিয়ে কি করিস যে রাগ কমে? ছেলে বলল, টয়লেটে গিয়ে ব্রাশ করি। বাবা বলল, টয়লেটে গিয়ে ব্রাশ করলে কি রাগ কমে? ছেলে বলল, কেন, আমি তোমার দাঁত মাজার ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। পাগলাগারদের এক ডাক্তার তিন পাগলের উন্নতি দেখার জন্য পরীক্ষা নিচ্ছিলেন। পরীক্ষা পাশ করতে পারলে মুক্তি, আর না করতে পারলে আরও দু বছরের জন্য আটকানো হবে। ডাক্তার তিনজনকে সাথে নিয়ে একটা পরিপূর্ণ সুইমিং পুলের সামনে গিয়ে ঝাঁপ দিতে বললেন। প্রথম পাগল সাথে সাথেই ঝাঁপ দিয়ে পা ভেঙে ফেলল। দ্বিতীয় পাগলটি ডাক্তারের কথা মতো ঝাঁপ দিয়ে হাত ভেঙে ফেলল। কিন্তু তৃতীয় পাগলটি কোনো মতেই ঝাঁপ দিতে রাজি হলো না। ডাক্তার আনন্দে চিৎকার করে উঠলেন, বললেন, আরে তুমি তো পুরোপুরি সুস্থ, তোমাকে মুক্ত করে দেব আজই। আচ্ছা বলো তো, তুমি কেন ঝাঁপ দিলে না? জবাবে সে বলল, আমি তো সাঁতারই জানি না।